মুর্শিদাবাদের বাবরি মসজিদ নিয়ে মামলায় হস্তক্ষেপ করল না আদালত। শান্তি বজায় রাখার দায়িত্ব রাজ্যের ওপরই ছাড়ল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। হুমায়ুন কবিরের কর্মসূচি নিয়ে কোনো হস্তক্ষেপ করল না আদালত। সম্প্রীতি নষ্ট হতে পারে, রাজ্য মানুষের নিরাপত্তা নিশ্চিত করুক, সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য প্রয়োজনীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, আদালতে জানালো রাজ্য। আর ইতিমধ্যেই ওখানে যে উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে তা জানিয়েছেন কেন্দ্রের আইনজীবী।
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রক্ষা করবার জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি তিনি প্রথমেই রাজ্যকে নির্দেশ দিলেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকেও বলা হলো যে আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে পালন করতে বদ্ধপরিকর। এবং তার সঙ্গে সঙ্গে দেখেছেন আপনারা যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, যেহেতু এটা মুর্শিদাবাদ, আমি আবার বলছি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে এই মুহূর্তে পরিস্থিতি এমন হয়ে আছে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে, ওখানে কিন্তু এখনো পর্যন্ত উনিশ ব্যাটালিয়ন সিএপিএফ কিন্তু ওখানে রয়েছে, তাদেরকেও অ্যাক্টিভেট করার কথা বলা হলো। এখানে কেউ একটা মসজিদের শিলান্যাস আটকে দেওয়ার জন্য বা মন্দিরের শিলান্যাস আটকে দেওয়ার জন্য কেউ কোনো মামলা করেননি। আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আমরা চাই প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটি বর্ণের মানুষ তাদের যে ধর্মাচরণের অধিকার সেটা রক্ষিত হোক, কিন্তু একই সঙ্গে কারুর ধর্মাচরণের অধিকার রক্ষা করবার নামে অন্য কারুর জীবনে যদি কোনো অশান্তি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আইন শৃঙ্খলার প্রশ্নে আমাদেরকে সতর্ক করতে হয়। আমরা সেই কারণে এসেছিলাম।